আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া and ভালোবাসায় আমিও ভালো আছি। তো আমার ফাইনালি আমার বন্ধু বান্ধব নিয়ে চলে আসলাম আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের আজকে জুন পুষার কিন্তু শাকিল ভাই, সে কিন্তু বাংলাদেশের টপ জুন পুষার এবং কি সে অনেক অনেক বড় বড় ইউটিউবার এবং সেলিব্রিটির সাথে গেম প্লে করে তাকে আমাদেরকে সময় দিবার সময় পায় না। তো আমরা দৌড়ে আজকে তাকে নিয়ে আইছি, তাকে দিয়ে আজকে আমরা জুন পুশ দিব। তো চলো গাইস, বেশি দেরি না করে আজকের ভিডিও করি তাড়াতাড়ি শুরু। তার আগে তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। তোমরা তো জানো শেয়ারিং is caring, তো সবাই বেশি বেশি শেয়ার করো, বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করো। গাইস আমরা কিন্তু চার পুরো প্লেয়ার মিলে ম্যাচটা করে দিলাম স্টার্ট। দেখা যাক আমরা ম্যাচে চলে যাই। তো প্রথম ম্যাচে আমরা চলে এলাম দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির আজকে তেরো নম্বর তারিখে আমরা চলে এলাম ম্যাচে। মানে এতদিন ধরে ভিডিও দিইনি, আমি তো জানো দুনিয়ার অলস, আমি ভিডিও এডিট করবো ডরে, ভিডিও আমার কন্টেন্ট বানাই এডিট করবো ডরে সারি না, মানে এত আলসিয়া ভাই, আমার ভাল লাগে না। তো যাই গাইস, এগোতে আমরা অন্যদিকে বলি। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা কিন্তু লাইমে যেতেছি বিমান শক্তিতে, বিমান শক্তিতে নামতেছি। আমরা কি ম্যাচটা বইয়া করতে পারবো? আর মজার কথা হইলো গাইস, আমরা এই ম্যাচটা কয় কিলে বয়া করি সেই জিনিসটি তোমাদের কাছে দেখাইতে চলেছি। আমাদের সাথে আছে বাংলাদেশের সেরা জুন পোশাক, আমাদের সাথে এনিমি নামছে দুই স্কাউট। দেখা যাক আমরা কি তাদেরকে মারতে পারি কিনা। আমি পেয়ে গেলাম এখানে মিনি ইউজি আর পেয়ে গেলাম ইউএমপি। দেখা যাক, আমি তো ইউএমপি কিং সবাই জানো, আমরা কি মারতে পারি কিনা। তো ফাইনালি আমি কিন্তু একটা এনিমি দেখে ফেলছি, ওরা যদি ভালো একটা ড্যামেজ দিতে পারি, ও গাইস ফাইনালি ওর ভালো একটা ড্যামেজ দিয়ে দিলাম, ওরা আমি বডি ড্যামেজ মাইরে কিন্তু ডাউন করে দিলাম। আমার ডিসকনারিতে কোনো ডিসকাউন্ট নাই, তাই আমি ওর ডিসকাউন্ট না দিয়ে সাথে সাথে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিয়ে যাইতে না যাইতে ওর প্লেয়ার এসে পড়ছে, তারপর ওরও আমি রেড মেরে ডাউন করে দিলাম। তোমরা তো জানো আমি প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার মানে প্রো প্লেয়ার। আমার সাথে আছে বাংলাদেশের সেরা জন পোষার। আজকে আমার রাশ থেকে আটকায় কে, আমি তো রাশ দিমই। গাইস লামতে না লামতে আমরা কিন্তু এখানে দুইটা কিল করে ফেলছি। আমি তো পুরো প্লেয়ার তোমরা জানোই। তারপরে দেখি ওর স্কাউট একটা বাগতাছে রিভাইভ দেওয়ার জন্য। তারপরে আমার টিমমেট বলতেছে ওরা ধরো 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 ধরে ওরা কনফার্ম করে দেবো, সাথে সাথে মানে ক্লিয়ার করে দিলে স্কাউটটা শেষ হয়ে যাবো। তার মানে ওর স্কাউট একটাই আছে লাস্ট ওয়ান, ওরা যদি মারতে পারি তাহলে ওর স্কাউট শেষ। ও ফাইনালি ওরা ডাউন করে দিলাম, ওরে ডাউন করতে পারি নাই গাইস, আমার ডাবল ভিক্টোরের যাতা দিয়ে দিল গাইস। এটা কোনো কথা হইলো, আমার লোকে মজা লইলো। তারপরে সেই আমাদের ঐতিহাসিক জুন পুষার শাকিল ভাই কিন্তু আমাদের লাম্বারগিনি সরি পাউল চা নিয়ে চলে গেল এইদিকে। আসার পর এখানে দেখতে পারতেছো শাকিল ভাইয়ের কাছে টোকেন আছে, তো এখানে মনে হয় আমাদেরকে রিভাইভ দিয়ে দিব ফার্স্ট বারের মতো। আমরা কিন্তু বাংলাদেশের সেরা জুন পুষার হাতে একবার রিভাইভ পেয়ে গেলাম। তো আমরা কিন্তু মাত্র দুইটা কিল করছি, তিনটা কিল করে নিলাম না, আমার ডাবল ভিক্টর দিয়ে কি মারটা দিল গাইস, দেখতেই তো পেলে কি গেম প্লে করবো। গেমের যা অবস্থা করছে গেরে না ফ্রি ফায়ার মানে অবস্থা খারাপ। এরা কি খাইয়াতে গেম ডেভেলপ করে আমি বুঝি না। যাই আমরা এদিকে আবার কথা বললে আমাদেরকে আবার পাছা লাত্তি দিয়ে পরবর্তীতে বারোটা বাজিয়ে দিবে, আমরা এদিকে না যাই। তো আমরা কিন্তু আবার রিভাইভ পেয়ে এলাম গেলাম। আমাদেরকে রিভাইভ দেওয়ার পরে আমাদের শাকিল ভাই মানে বাংলাদেশের সেরা জন পোষার্থে তা কিন্তু চলে যায় আকাশে, আকাশে বলতে মানে মঙ্গল গ্রহে চলে যায় আর কি, মানে তাকে মেরে দিয়ে আমাদেরকে তিনজনকে লামিয়ে দিল। তারপরে আর কি শাকিল ভাই বলতেছে ভাই আমার লামাও, তারপরে আমি একটু ভালো জুন পুষ দিব আর মরবো না। তারপরে আর কি শাকিল ভাই যেহেতু বাংলাদেশের সেরা জন পোষার, তারা ছাড়া তো আমার চলবে না, তো আমি তার লামাই দিলাম তাড়াতাড়ি টোকেন খাইয়া। এদিকে এই জায়গাটা স্পিড বাড়াই দিলাম, কারণ অনেক জায়গা তো লোডালোডি করছি আর আমি কাইটটা দিই না, কারণ অনেকে বলে যে ম্যাচ শেষ করলে এই বক্কর চক্কর, এর লাগে আমি ডাইরেক্ট প্র্যাকটিক্যালি দেখাই দিই। ম্যাচ আমার পর থেকে এখন পর্যন্ত একটু জায়গাও কাটি নাই, ঠিক আছে? তো আমি এইভাবে ভিডিও দিই আমি, কারণ মিশা কথা কই তো লাভ নাই, আমি আপনাদের সাথে বেমানি করে কী লাভ আমার। আর আমি কি বট নাকি দিয়ে এক ম্যাচের খেলা এক ম্যাচে দিমু? আমি হইলাম প্রো প্লেয়ার, আমি যে ম্যাচে ঢুকি এই ম্যাচেই। এই যে দেখো কি বাদামটা দিছি দেখছো, তোমরা কিন্তু ফাইনালি কিন্তু এখানে তিন কিলো হয়ে গেছে। আমি হইলাম প্রো প্লেয়ার, আমি মানে যে ম্যাচে ঢুকি র্যাঙ্ক ও সিএস কো ক্লাসিক তো খেলি না আজকে কয়েক বছর ধরা, যে যে ম্যাচে ঢুকি সেই ম্যাচেই আমরা আমরা তো প্রো প্লেয়ার, আমরা মনে করো বুঝতেই পারতেছো যারা আমার সাথে খেলো, আমার সাবস্ক্রাইবার যারা আমার সাথে এটা আছো, তোমরা জানোই তো আমার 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 ক্যারেক্টার কীরকম, এমন আমি কীরকম, তোমরা তো অলরেডি জানো আমার ব্যবহার অ্যান্ড আমার যে আচার আচরণ, যে তোমরা তো সবাই জানো আমি কীরকমভাবে খেলি, আমি সবসময় এইভাবেই খেলি। তো এখানে কিন্তু ফাইনালি আটটা দেখলাম, এটারও মেরে দিলাম, ব্যাড বয় ওরও মেরে দিলাম। এখানে আমাদেরকে ফাইনাল কিন্তু আমাদের চারটা কিল হয়ে গেছে। তো আমাদের সাথে আছে বাংলাদেশের সেরা জন। ও গাইস এখানে দেখছো আমার কি মারটা দিল গাইস, দেখতে পাচ্ছ। তারপর আমরা সবাই মরে যাই। আমাদের বাংলাদেশের সেরা জুন পোশাক কি করছে, টোকেন না নিয়া, টোকেন আছে রিভাইভ না দিয়া ফ্রি রিভাইভ লি। সবার টিমে তো জুন পোশাক আছে, আমাদের টিমের মতো জুন পোশাক যদি থাকে থাকে বাংলাদেশে আমার মনে হয় না নাই। এই যে তো আমার জুন পোশাক কি পাকনা পানি করছে দেখো গাইস, আমাদের জুন পোশাক এক হাতে একটা বাদাম খাইতেছে, লাস্ট পর্যন্ত আমাদেরকে রিভাইভ দিয়ে ছাড়ছে। অনেক কষ্ট হয়েছে জুন পোশাক, সে টোকেন দিয়া টোকেন বাসে ইয়া ফ্রি রিভাইভ বুঝো তার মাথায় কতটুকু জ্ঞান। তো যাই হোক আমরা তো রিভাইভ পাইছি, আমরা খুশি। তো জুন ফুসার ভাই তুমি তাড়াতাড়ি কভারে চলে আসো জুন থেকে। তো গাইজ আমাদের জুন ফুসারটা কিন্তু ব্যাকআপ দেওয়া লাগবে, ওর কিন্তু গাড়ির অবস্থা বারোটা বাজে লিছে। আমরা চাইতেছি একটু দুই একটা কিল করে নিতে পারলে এরপরে জুন ফুসারের মনে করবো হালকা পাতলা একটু টুকেন মুকুন দিয়ে দিলাম। জুন ফুসার আবার এটা পাওয়ারফুল জুন ফুসার, কার কাছ থেকে টোকেন নেয় না, মানে অনেক ভাই কি বলবো, বন্ধু বান্ধবের মাঝে যদি কেউ জুন ফুস দেয় এই অবস্থা হয়। অনেকে বন্ধু বান্ধব হয় টোকেন দেয়, আর ও টোকেন নেয় না, কয় তোর টোকেন নিয়ে আমি কি করবো, পরে আমার খোটা দিতি। কি এক অবস্থা গাইজ, যা বলার বাহিরে। গাইজ তোমার টিমও কি এরকম টিমমেট আছে আমার জানাইও অবশ্যই কমেন্ট করে, আর কার আইডির কত লেভেল কমেন্ট করে অবশ্যই জানাইও। সে কে কোনান থেকে ভিডিওটা দেখতেছো, আমার ভিডিও কত লেভেলের প্লেয়ার দেখে আমারও তো জানার ইচ্ছা করে, তো সবাই কমেন্ট করে। তো গাইজ আমাদেরকে আমার জুম পাশে কিন্তু রেডি দিয়ে দিল, তারপর আমরা এখানে এসে আবার মারা খেয়ে নিলাম, দেখতে পারতেছো। তারপরে কি আবার আমাদের জুন পুষার যাইব রিভাইভ দেওয়া গিয়ে মারা গেছে। তো গাইজ আর জুন পুষার তো লাস্টে বুঝোই তো কি আপডেট দিল গেরে না, এখন জুন পুষারের বারোটা বাজে রেখে দিছে, মানে লাস্ট জুনে রিভাইভ দেওয়া খুব টাফ হয়ে যায়। তো গাইজ এখানে কিন্তু ফাইনালি আমার একটা টিমমেট বাচ্চা ছিল, সে কিন্তু মারার ট্রাই করতেছে, দেখা যাক সে কি মারতে পারে কিনা। সে কিন্তু উডপিকার দিয়ে ভালো একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তাকে কে জানি এই এসকেএস দিয়ে ভালো একটা ড্যামেজ দিয়ে দিল। তারপরে সে একটা সুপার মেডিকেট পেশা নিল, আমরা বলতেছি বন্ধু তুই শেষ হয়ে যাবে। তারপরে আর কি বন্ধু এখানে লামতে লামতে শেষ, এইদিকে আমরা কিল করে ফেলছি।